নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের পেঁয়াজকলির একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরম ভাতের সঙ্গেও খেতে যেমন অসাধারণ লাগবে, তেমন রুটির সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আমার আজকের পেঁয়াজকলির রেসিপি। পেঁয়াজকলি রেসিপিটি বানাবার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এই পেঁয়াজকলি রেসিপিতে পেঁয়াজটা একটু বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তাই পেঁয়াজটাকে বেশ ভালোভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে তিনটে ছোট ছোট আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এবারে সেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। ঠিক পেঁয়াজকলি রেসিপিটা বানাবার জন্য এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে এই আলুগুলোকে কাটতে হবে। আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখনই একটা বেশ লালচে কালার চলে আসবে তখনই আগের থেকে কাটা পেঁয়াজকলিগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে পেঁয়াজকলি বেশ একটু লম্বা লম্বা করে, মানে একটু বড় বড় টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজকলিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজকলিগুলো দিয়ে আলু আর পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা করতে খুব বেশি এমন তেল লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটা পেঁয়াজকলিটা দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে দেব, যাতে পেঁয়াজকলিগুলো একটু নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে একটু ঢাকা চাপা দিয়ে পেঁয়াজ কলিগুলোকে একটু নরম করে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের থেকেও কম একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এই রেসিপিটার রঙটা ভালো আসবে, তার জন্যই দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি হাফ কাপ মতো কড়াইশুঁটি দিয়ে দিলাম। হাফ কাপ কড়াইশুঁটি দিয়ে কড়াইশুঁটিটাকেও বেশ একটু সব কিছু সবজির সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব, একটু কষিয়ে নেব। বেশ সব কিছু কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক বাটি জল। বন্ধুরা, এই পেঁয়াজকলি রেসিপিতে খুব বেশি জল লাগে না, এক বাটি ছোট এক বাটি জল দিলেই কিন্তু এটা হয়ে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তিন মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জলটাও বেশ একটু কমে গেছে আর সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা যেহেতু একটু শুকনো শুকনো হয়, তাই আরও খানিকটা একটু নাড়াচাড়া করে আমি একটু শুকনো শুকনো করে নেব।
বেশ অনেক সময় ধরে আরও দু মিনিট নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিয়েছি। আলুটাও দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা, সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই অবশ্যই সামান্য একটু চিনি দেবেন। চিনিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব, বেশ খানিকটা শুকিয়ে নেব। এই রেসিপিটা একদম গা মাখা শুকনো শুকনো হয়, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমার এই পেঁয়াজকলির রেসিপিটি একদম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজকলির এই রেসিপিটি কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা যত সুন্দর দেখতে হয়েছে তার অনেক বেশি খেতে সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে পেঁয়াজকলি, এই শীতের সময় এখন অনেক পেঁয়াজকলি পাওয়া যায় বাজারে, তাই পেঁয়াজকলি দিয়ে একবার এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখুন। এটা রুটির সঙ্গেও খেতে যেমন অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে। এই পেঁয়াজকলি রেসিপিটি আপনারা বাড়িতে বানান, আমার এই রেসিপি ফলো করে যদি এই রেসিপি বানান তো খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। আপনারা বাড়িতে পেঁয়াজকলি দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। শীতের এই পেঁয়াজকলি দিয়ে দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। এটা রাতে রুটি তরকারি হিসেবেও যেমন খাওয়া যায়, গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই পেঁয়াজকলি রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। আবারও ফিরে আসবো এরকমই ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।